আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলাম একটি নতুন ফল নিয়ে, যে ফলটি হয়তো সবার বা অনেকের পরিচিত, আবার অনেকের অপরিচিত। ফলটির নাম হচ্ছে জামরুল। তো হঠাৎ করে বন্ধুর সাথে বললাম, চল তোর সেই বাগান বাড়িতে, যেখানে নাকি হরেক রকমের ফল রয়েছে। তার মধ্যে এখন জামরুল পাকা শুরু করলো এবং আস্তে আস্তে অনেক জামরুল গাছ থেকে ঝরেও যাচ্ছে। অবশ্য এই যে মাটিতে পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা অনেক জামরুলই পারলাম, পাড়া শেষে কিছু খেলাম আর কিছু বাকি পরিবারের জন্য নিয়ে গেলাম। দেখতে খুবই ভালো লাগলো। তো অবশ্য গ্রীষ্মের ফল এবং সিজনালি ফলগুলা খাওয়াটা শরীরের জন্য অনেক উপকারী এবং এটি ক্যান্সার নিরাময়ের জন্য বেশ উপকারী এবং পেটের অনেক রকমের সমস্যার জন্য এটি অনেক উপকারী দেয়। তো দেখতে খুবই ভালো লাগছিল এবং থোকায় থোকায় ধরে আছে আঙ্কুর ফলের মতো, খুবই ভালো লাগলো। গাছটা তেমন বেশ বড় না, যাই ধরেছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, টাটা, খোদা হাফেজ।